সাত সকালে মানুষের পা নিয়ে টানাটানি কুকুরের, আর তা দেখে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি মাথাভাঙা শহরের ন নম্বর ওয়ার্ডের শ্মশান সংলগ্ন এলাকায়। এলাকাবাসীর অভিযোগ, মৃতদেহ সৎকার করতে আসার নাম করে মদের আসরে লিপ্ত হয়ে যায় মানুষরা। মৃতদেহ সৎকারের জন্য খড়ির ব্যবস্থার আগেই মদের ব্যবস্থা করতে ব্যস্ত হয়ে পড়ে তারা। শ্মশানের দায়িত্বপ্রাপ্ত নৃপেন সূত্রধর জানায়, গতকাল মাথাভাঙা মহাশ্মশানে তিনটি দেহ সৎকারের জন্য আনা হয়। সেই সময় মৃতদেহ সঠিকভাবে সৎকার করার জন্য বললে লাঠি নিয়ে আমার উপরে চড়াও হয়। এরপর আমি ভয়ে বেরিয়ে যাই। তবে আজ সকালে জানতে পারি যে একটি পা পড়ে রয়েছে। এর আগেও বিভিন্ন শরীরের অংশ পড়ে থাকলেও নিজের খরচে অবশিষ্ট অংশগুলো আমি দাহ করি। এলাকার বাসিন্দা অমিত রবিদাস জানায়, প্রায় সময়ে বিভিন্ন অংশ পড়ে থাকে, সেই অংশগুলো কুকুর নিয়ে টানাটানি করে। এর ফলে সমস্যায় পড়তে হয় এলাকার মানুষজনদের। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ গিয়ে অবশিষ্ট অংশটি উদ্ধার করে মাথাভাঙা থানায় নিয়ে আসে।
মরা পড়েছিল তিনটে মরা। তা আমি বললাম দেখে টেকে পড়া, অনেকে এরকম রাখা যায়, পরে আমার খড়ি কিনা করতে হয়, বহু এরকম কেস হয়েছে। এটা অনেকে এখানকার লোকও অনেকে জানে। কালকেও বললাম আমি এরকম এটা দেখে টেকে করা, এটা তো ঠিক মতন হচ্ছে না। আমি বলছি যে আমাকে লাঠি নিয়ে আসলো মারার জন্য, পরে আমি সরে চলে গেছি। তারপরে সকালে দেখি এখানে পড়ে আছে। এটা যেটুকু সম্ভব আমার এই জলে পড়া হবে। এটা কালকে তিনটে ছিল এখানে, চারটে ছিল, একটা নিয়ে গেছে, আর তিনটা এখানে ছিল। আমার আমার নিপি সূত্রধর, এই শ্মশান দেখাশোনা আমি এটা বহু বছর ধরে, আমার ছোটো বয়স যখন ষোলো তখন থেকে আমি করি।
দেখাশোনা। তখন
পুরে পুরে লাশ ছেড়ে যায় এখানে, ওর কুত্তা নিয়ে দৌড়াদৌড়ি করে বাড়ির উপর দিয়ে চলে যায়। তারপর নিপাকে বলা হয়, নিপা টুকে নিয়ে এসে জিনিসটাকে পুড়ে। নিপা আসলো, নিপা দেখলো, কয় এটা কুত্তা নিয়ে গেলে যাবে, না নিয়ে গেলে আমি নদী পথে চটকে ফেলে দেবো, এটা আমি আর পুড়বো না। তাই আমি বললাম ঠিক আছে, আমি থানায় খবর দেবো। থানার পর দেওয়ার পর তারপর একজনকে বন্ধু ছিল, বললাম ফোন করো তো একটু। কয় ঠিক আছে আমি করছি। কয় আসতেছে লোক। উপর দিয়ে ওই বাড়ির সামনে ফেলে দিয়ে চলে যায় কুত্তে মুত্তে। এটা তা আজকে বললাম দা আজকে ছাড়বো না, আজকে বলবো সবাইকে। হ্যাঁ, শ্মশানে থাকে চব্বিশ ঘন্টা, পরিষ্কার টরিষ্কার করেও। আমার নাম অমিত রবিদাস, সামনেই বাড়ি, নয় নম্বর ওয়ার্ডে বাড়ি আমার।
অমিত কি? অমিত রবিদাস।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.